আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটি হচ্ছে আমরা বাড়ি থেকে ঢাকার আসার দিন ভিডিও। তো আমরা অলরেডি ঢাকায় এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো সর্বপ্রথম যে জিনিসটি আপনাদের সাথে শেয়ার করছি তাহলে দেখেন আমার বাগানের অবস্থাটা। মানে বাগানটা দেখে এতটাই মন খারাপ হয়েছিল আমার যে কি অবস্থা হয়েছে, গাছগুলো একদম সব গাছ মরে কি অবস্থা হয়েছে। তো কিছু কিছু গাছ অল্প অল্প অর্ধেক মরেছে, আবার কিছু গাছ একেবারেই মরে গেছে, আর কিছুটা একটু তাজা আছে। তো এই যে টমেটো গাছটার অবস্থা একেবারেই নাজেহাল, এটা আর কোনোভাবেই বাঁচবে না। তো ভাড়া বাসায় আসলে বাগান করার এটাই অসুবিধা, যখন বাড়িতে যাওয়া হয় তখন কিন্তু গাছগুলো একদম মরে যায়। একটু একটু করে গড়ানো গাছগুলো আসলে এক নিমেষে শেষ হয়ে যায়। তো আমি এই যে মরা পাতাগুলো একটু বেছে দিচ্ছি। এ মানি প্লান্টটাও গোড়ার পাতাগুলো মরে যাচ্ছে। তো আমি এগুলো পরিষ্কার করে তারপরে রামেশার বাবা সবগুলো গাছে পানি দিয়ে দিছে। আর বারান্দার নিচেও অনেকটা ময়লা হয়ে গেছিলো, তো সবগুলো পানি ঢেলে একদম ধুয়ে দিয়েছে। তো আমরা বাড়ি থেকে দুপুরের গাড়িতে উঠেছিলাম, ঢাকায় আসতে আসতে সন্ধ্যার আগে আগে এসে পৌঁছেছি। তো সেদিন বাগানটাই শুধু পরিষ্কার করা হয়েছে, আর কোনো কাজ করতে পারিনি। তো বাড়ি থেকে আসার পর কিন্তু আমার বাসা গোছাইতে বা অন্যান্য কাজ করতে দুই দিন সময় লাগে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। দেখেন আমার রুমের অবস্থা, তো সব কাপড় চোপড় কি অবস্থা হয়ে আছে। তো এগুলো কিন্তু আমি এখন আস্তে আস্তে পরিষ্কার করব। একদিনে আসলে সবগুলো কাজ করা সম্ভব হয়ে ওঠে না আমার। আমি আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিনে এই কাজগুলো করি। তো যে কাপড়গুলো আমি নিয়ে গেছিলাম সব কাপড় আমি ধুয়ে দিয়েছি।
তো বারান্দাতে শুকাতে দিয়েছি। এখন আমি বেডশিটগুলো একটু উঠিয়ে নেব। বেডশিটটা উঠিয়ে আমি ভিজিয়ে রাখবো। আসলে এতটাই রোদ যে দিনের মধ্যে তিন চারবার যদি আমি কাপড় ধুয়ে শুকাতে দেই তো দু এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়। যে কাপড় চোপড়গুলো আমি ধুয়ে শুকাতে দিয়েছি এগুলো শুকিয়ে গেলে আমি উঠিয়ে নিয়ে আসবো, তারপর বেডশিটগুলো ধুয়ে নেব। তো এক পাশে বেডটা আমি গুছিয়ে নিয়েছি, মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তো এখানে যে আমি একটা মানি প্ল্যান্টের চারা লাগিয়েছিলাম, এটা কিন্তু বেশ সুন্দর লতা ছেড়েছে, দেখেন কতটা সুন্দর লাগছে। তো অন্য পাশের রুমটাও আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আমার বাসায় যে খালা ঘর মুছে দেয়, ওই খালা কিন্তু দেশের বাড়ি চলে গেছে, এখনও আসেনি। তো আমি নিজেই আস্তে আস্তে ঘরটাও মুছে নিয়েছি। আসলে রুমগুলো যদি গুছানো না থাকে এবং পরিষ্কার না থাকে, শরীর মন কোনো কিছুই ভালো লাগে না। তো আমি কষ্ট করে সব কিছু গুছিয়ে তারপর রুমটাও মুছে নিয়েছি। তো রুমগুলো গুছিয়ে আমি একটু রান্না করে চলে এসেছি। আমি যে বয়ামগুলো ধুয়ে তারপর শপিং ব্যাগে মুড়িয়ে রেখেছিলাম, তো ওই বয়ামগুলো আমি এখন বের করে নিলাম। এখন কিছু জিনিস আমি রিফিল করে নেব। তো বাসায় একদম বিস্কিট চানাচুর তো কিছুই ছিল না, আর আমিষার বাপ আসার পরে এগুলো নিয়ে আসছে। তো আমি চানাচুর আর বিস্কুটগুলো রিফিল করে নিচ্ছি। আর রামিসা এই চানাচুরটা ভীষণই পছন্দ করে, ওর তো চানাচুর ভীষণ পছন্দের একটা জিনিস। তো আমার কিন্তু এই ভয়ামগুলো ধোয়া থাকাতে বেশ সুবিধা হয়েছে। আমি যখন বাড়িতে যাই এগুলো কিন্তু সবগুলো পরিষ্কার করে রেখে গেছিলাম। এগুলো যদি পরিষ্কার না থাকতো তাহলে কিন্তু বাড়ি থেকে আসার পর আরও অনেক বেশি ঝামেলা মনে হতো। তো আমি পরিষ্কার সব বয়ামে সব জিনিসপাতি উঠিয়ে নিচ্ছি। তো এই এনার্জি প্লাস বিস্কুটটা রামিসা বেশ পছন্দ করে এবং বাবুকেও মাঝে মাঝে দেই। তো সব বিস্কুট আমি বয়ামে উঠিয়ে রাখলাম। আর এখানে বাবুর সুজিটা রিফিল করে নিচ্ছি।
এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, প্লিজ একটি মনে করে লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি মশলার জারেও মশলাগুলো রিফিল করে নিচ্ছি। এই কাজগুলো কিন্তু আমি একদিনে করতে পারিনি, আমার এই সব কাজগুলো করতে দুই দিন সময় লেগেছে। তো আমি আস্তে আস্তে কিন্তু কাজগুলো করেছি, আমার এত তাড়াহুড়া নাই, কারণ বাচ্চা নিয়ে, ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা খুবই টাফ ব্যাপার। তো আমি সব মশলা রিফিল করে নিলাম। এখন সকালের নাস্তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এই ভিডিওটি আমি যেদিন করেছি সেটা হচ্ছে যেদিন ঢাকায় এসেছি তার পরের দিনে ভিডিও। তো এখানে আমি আজকে মুগ ডাল রান্না করব আর দু মা মেয়ের জন্য রুটি বানাবো। তো রুটির জন্য আমি এখানে পানিটা চুলায় বসিয়ে দিলাম আর মুগ ডালটা ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তো রুটির কায়টা আমি করে নিলাম, অল্প করে আমি করেছি যেহেতু রামিসা আর আমি খাবো। আর রামিসার বাবা তো সকালবেলা উঠেই অফিসে চলে গেছে। আর রামিসার বাবার নাস্তা খাওয়ার নিয়ে কোনো ঝামেলা নাই, ও অফিসেই দশটা এগারোটার দিকে নাস্তা করে নেয়। এত সকালবেলা আসলে কিছু খেতে চায় না। তো আমি মুগ ডালটা মাখিয়ে তারপর প্রেশার কুকারে উঠিয়ে দেব। তার জন্য এখানে সব মশলা দিয়ে নিচ্ছি। সব মশলা দিয়ে এখন আমি ডালটা ভালো করে মেখে নিচ্ছি। পরিমাপ মতো পানি দিয়ে নিলাম।
আমার ডালটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলিও অফ ক্যামেরায় আমি বানিয়ে নিয়েছি। তো রুটিগুলো এখন ভেজে নিচ্ছি। তো রামিসার জন্য একটা ডিম পোস্ট করে নেব। দেখেন সকালবেলা এতটাই রোদ যে আমার রান্নাঘরে জানালা দিয়ে রোদ কেমন করে রুমে আসছে। তো রান্নাঘরে কিন্তু প্রচণ্ড গরম লাগে, সকাল থেকেই গরমটা রান্নাঘর থেকেই শুরু হয়। তো আমি রুটিগুলো ভেজে নিয়েছি আর একটা ডিম পোস্ট করে নিয়েছি। এখন এই যে ডালটা বেড়ে নিলাম। এখন তিন মামে আমরা রুমে বসেই নাস্তাটা করে নিচ্ছি। আসলে ডাইনিং রুমে এতটাই গরম আর একটু অন্ধকারও লাগে, তো আমরা নিচে বসেই যে নাস্তা করে নিচ্ছি। আর আমার টুকটুকিটা দেখেন আর রুটি খাচ্ছে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না।
No, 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 no.
তো আমার সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ। আর আগের দিন যে আমি কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম এগুলো কিন্তু রাতে আর ভাঁজ করা হয়নি, এখন আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি। তো সব কাপড়ই ভাঁজ করে তারপর আলমারিতে তুলে নেব। আসলে বাড়িতে যাবার সময় এক ঝামেলা এবং আসার পরে আরেক ঝামেলা। যাবার সময় সব কিছু গোছগাছ করে নিয়ে যেতে হয়, আবার আসার পরে সেগুলো গোছগাছ করে আবার উঠিয়ে রাখতে হয়। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।